আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা আল্লাহ তাআলার একটি বড় নিয়ামত। সুতরাং না টেনে পুরো ভিডিওটি শুনুন। একাকীত্ব আল্লাহর একটি বড় নিয়ামত। যখন আমরা প্রচণ্ড দুঃখে কাতর হই, তখন রবের প্রতি আমাদের ভালোবাসা প্রকাশ পায়। যখন আমাদের রব মহান আল্লাহ তাআলা কাউকে খুব করে চান, তখন তাকে সব দিক দিয়ে একা করে দেন, যাতে সে তার রবকে খুঁজে পায় আর তার কাছে ফিরে যেতে পারে। মহান আল্লাহ তাআলা তাকে দুঃখ কষ্ট দেন যাকে তিনি অনেক ভালোবাসেন। প্রচণ্ড দুঃখ কাতর হয়ে যখন ভাবেন আপনার কেউ নেই, তখন আরও একবার ভাববেন যে আপনার মহান আল্লাহ তাআলা রয়েছে। একাকিত্ব থেকে আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার পাশে আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নেই। যখন আপনি বুঝতে সক্ষম হবেন তিনি ছাড়া আপনার আর আপন বলতে কেউ নেই। সিজদায় ছাড়া আর কোথাও শান্তি নেই। একাকিত্বের মধ্যে দিয়ে আমরা সবকিছু উপলব্ধি করতে পারি। তাই আল্লাহ আমাদেরকে একা করে দেন। একাকিত্বের মধ্যে সর্বোচ্চ সুখ, কারণ এর মাধ্যমে আমরা আল্লাহকে খুঁজে পাই। তবে এ কথা সত্য, দুঃখ শেষে সুখের মুখ দেখলে আমরা আল্লাহকে ভুলে যাই। তবে আবারও দুঃখ আমাদের জীবনে আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করেন, আমাদেরকে তার কাছে টানেন। তাই আমাদের আল্লাহর এই হেদায়েত গ্রহণ করা, তার কাছে ফিরে আসা উচিত। ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।